সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
Chicken chowmein chilli fish, একদম ওটাই আমার কাছে ছোটবেলা থেকে আমার কাছে আপামর বাঙালির মতো সব থেকে প্রিয় চাইনিজ খাবার হয়ে থেকেছে কিন্তু chicken chowmein and chilli chicken and chicken chowmein R chilli fish কিংবা ফ্রাইড রাইস অ্যান্ড অ্যান্ড বড় হওয়ার সঙ্গে সঙ্গে যখন চাইনিজ খাবারের ইয়েটা বেড়েছে, মানে অপশনস অ্যাভেলেবিলিটি যখন বেড়েছে, এই সাংহাই ফ্লেভার্স অফ চায়নার মতো এত নতুন এবং এত ভালো রেস্টুরেন্ট যখন যখন হয়েছে, সেখানে আরও অপশনসের কথা জানতে পেরেছি। কাকে বলে মেফুন, কাকে বলে চায়না থেকে বেরিয়ে গিয়ে তার প্রতিবেশী দেশগুলো, কখনো ইন্দোনেশিয়া, কখনো থাইল্যান্ড, কখনো ভিয়েতনামিজ, কখনো জাপানিজ, সুশি কার নাম, নাসি গোরেং কার নাম, এইগুলো চিকেন স্যাটে কার নাম, এগুলো সব জানতে পেরেছি আর কি। যত জানতে পেরেছি তত বিস্মিত হয়েছি। আমার মনে হয় আমাদের প্রাচ্যের বা সুদূর প্রাচ্যের খাবারের ভাণ্ডারটা ভীষণই ভেরিড, ভীষণই খুবই কি বলবো মানে বৈচিত্র্যময় আর কি। তো সেটার একটা এত সুন্দর একটা পসরা সাংহাই ফ্লেভার্স অফ চায়না সাজিয়ে মানে যারা যারা খাদ্যরসিক তাদের সামনে পেশ করছেন, এটার জন্য তাদের অভিনন্দন এবং শুভেচ্ছা দুই জানাতে চাই। আমি টেস্ট এখনও করিনি, তবে খুব শিগগিরই করবো, এক্ষুনি করবো, না করে যাবো না ফর শিওর, এটুকু বলতে পারি আর কি। হ্যাঁ।